মামু কইয়া লাভ নেই, পঁয়ষট্টি টাকা পাইকারি চাইলো বড় বাজারে, লাস্টে পঞ্চাশ টাকায় কিনেছি ঘুরে ঘুরে।
এই লেবু কত করে?
কি না না, উনষাট টাকাও পারবো না, কোনো কায়দা।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর তাজু যাচ্ছি বাজার করতে, কারণ আমাদের ফ্ল্যাটে আর কেউ নাই, আমি আর তাজু ছাড়া। তো দুইজনের জন্য বাজার করব। তো ভিডিও শুরুতে আপনারা যে ভিডিওটা একটু দেখলেন সেটা হচ্ছে একটা রিক্সা মামার চার্জ শেষ হয়ে গেছে ব্যাটারিতে, এর জন্য আমাদের রিক্সা মামা পায়ে ঠেলে তাকে একটু সামনে পথে এগিয়ে দিচ্ছে। তো গাইজ, বেশি কথা না বলি আজকে বাজার করতে যাচ্ছে, কি কি বাজার করব তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাবলাম কোনো সময় তো বাজার করতে এসে তোমাদেরকে শেয়ার করা হয় না। তো আমরা আসছি রেল বাজারে বাজার করতে। তো তোমাদেরকে একটু দেখাই যে আজকে কি কি বাজার করলাম আর বাজারের ভিতরে অবস্থাটা কেমন। আজকে যেহেতু শুক্রবার ছিল, অনেক বেশি ভিড় ছিল। যদিও আমরা বাসায় বাজার করি না, এখানে এসে বাজার করতে হয়। তো বাজার করতে ভালোই লাগে, অনেকের সাথে দেখা হয়, কারণ সবাই আসে বাজার করতে, মানে মেসে যারা থাকে তাদেরকে সবাইকে বাজার করতে হয়, এটা একদম কনফার্ম। আর মেয়েদের বাজার করা দেখলে তো আমার হাসি লাগে, কারণ ওরা বস্তা নিয়ে আসে বাজার করতে আর একটা করে লিস্ট সাথে করে নিয়ে আসে। আর আছে ওই যে কুমড়ো দেন পাঁচশো গ্রাম মতো। কুমড়া কত? কই? এই এই আর তুমি না? হ্যাঁ না ভালো। কই ভালো আঙ্কেল, শশা দিয়েন পাঁচশো গ্রাম।
কি প্রায় প্রায় ষাট টাকা। প্রায় মামু কইয়া লাভ নেই, পঁয়ষট্টি টাকা পাইকারি চাইলো বড় বাজারে, লাস্টে পঞ্চাশ টাকায় কিনেছি ঘুরে ঘুরে।
এই লেবু কত করে?
কি না না, উনষাট টাকাও পারবো না, কোনো কায়দা নেই, তুমি ঘুরে ঘুরে দেখতে পারো। লেবু বেচতেছি বিশ টাকা হালিশ, সেই জায়গায় পাঁচটা বিশ টাকা করা যাবে, ওই পাঁচটা নেন বিশ টাকা।
এসব লেবু এখন লাগছে না, তুই ই কর।
কিরাই ষাট টাকা। কিরাই সত্যি করে করছি, নিচের বাজারে খিরাই কিনতে গেছি সব ঘরে কাজ পঁয়ষট্টি টাকা।
স্টপ।
ও ভাই, টমেটো কি ভালো হবে? তো গাইজ, আমাদের কাঁচা বাজার করা শেষ, এখন আমরা যাব মুদির দোকানে। আমাদের ওখানে কিছু কেনাকাটা করতে বাকি আছে, সেগুলো কেনাকাটা করে নিয়ে বাসার দিকে যাব। আর মাছের বাজারে আর মাংসের বাজারে তো আমি ভিডিওই করতে পারিনি, কারণ ওখানে আমি নাক ধরবো নাকি ক্যামেরা ধরবো এটাই বুঝতে পারছিলাম না, কারণ ওখানে অনেক মানে বাজে একটা গন্ধ করছিল, এই জন্য আর ক্যামেরা ধরে ধরা হয়নি। অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো গাইজ, মোটামুটি বাজার করা শেষ। আর আসার সময় রিক্সা মামার সাথে গল্প করতে করতে আসছিলাম যে মামা যদি চাকরি বাকরি বাই এনি চান্স না পাই তাহলে তো আপনার পেশাটাই আমরা নিয়ে নেবো হয়তো, বা তখন আপনি কি করবেন? তখন মামা বলছে যে মামা কিছুই করবো না, আমিও আর একটা রিক্সা কিনে আপনাদের সাথেই চালাবো। তো যাই হোক, একটু মজা করছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আর আমার মানে গলার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন যে ঠান্ডা লাগেছে, আমি ভালো ভয়েসও দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের মতো মেসে থাকো তারা অবশ্যই তোমাদের বাজার করার এক্সপিরিয়েন্সটা কমেন্ট বক্সে শেয়ার করবা।